বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, রমজানকে সামনে রেখে যে টমেটো ক্ষেত করা হয়েছিল, ওই পাশটাতে কিন্তু অলরেডি টমেটো এখনও পারতেছে। আর এই যে এই টমেটো ক্ষেত, বিশেষ করে এই যে দেখেন, টমেটো অলরেডি আইসা পড়ছে। যে টমেটোগুলো আগে আসছে, ওই টমেটোগুলো পাড়ার উপযোগী হয়ে গেছে। মোট কথা হলো, ফুল রমজান মাস ভালোভাবে টমেটো পারা যাবে এবং এখন পর্যন্ত এই ক্ষেতে কিন্তু হাত লাগানো হয়েছে না। প্রত্যেকটা গোড়ায় গোড়ায় আপনি টমেটোর ফুল ফল সুন্দরভাবে হয়েছে। তো যাই হোক, এই যে দেখেন, কারণ রমজান মাসে বিশেষ করে আপনার সালাতের জন্য, ইফতারের জন্য টমেটোর একটা বিশাল চাহিদা থাকে। তাই রমজানকে সামনে রেখে এই টমেটো ক্ষেতটা প্রায় 15% জমি এই জায়গাটা করা হয়েছে। এবং এটার আগে হইলেও আপনার ওই জায়গাটাও আপনার প্রায় 33%, টোটাল জমিটা প্রায় দেড়খানের থেকে উপরে, প্রায় 48% জমিটা দুই ভাগে করা হয়েছে, একটা এক মাস আগে আর একটা এক মাস পরে। এই যে 15% জায়গা এক মাস পরে করা হয়েছে, এটা মূলত রমজানকে সামনে রেখে। রমজানে একটা ফ্রেশ টমেটো, আপনার যখন টমেটো পারতে পারতে ক্ষেতের শেষ দিকে এসে পড়ে, তখন কিন্তু টমেটোর কালার, পাশাপাশি আপনার টমেটোর সাইজটা অনেক বেশি একটা সুন্দর থাকে না। তো এখন দেখা গেছে কি, এই টমেটোগুলো যখন একদম ফ্রেশ, এই টমেটোগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। তো বিশেষ করে যারা কৃষিকাজ করে, অনেক কষ্ট করে, আর এই কষ্টটা এই বাংলাদেশের অনেক কাজে আসে, কারণ এই কৃষিখাতে কৃষকদের অর্থনৈতিকভাবে বিশাল একটা ভূমিকা আছে। তাই যারা এই ভিডিওটা দেখবেন, অবশ্যই কৃষকদের জন্য, খামারিদের জন্য দোয়া করবেন। এই বলেই আজকের মতো ভিডিওটা লম্বা করবো না। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।